টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে ডুয়ার্সের জঙ্গল ঘেঁষা নদীগুলি। তারই জেরে জলস্রোতে ভেসে ধূপগুড়ি মহকুমার মোরাঘাট রেঞ্জের সোনাখালী জঙ্গল সংলগ্ন নিরঞ্জন পাট এলাকায় এসে পড়ে একটি বিশাল আকৃতির অজগর সাপ। সাপটিকে ঘিরে এলাকায় মুহূর্তেই ছড়ায় চাঞ্চল্য। প্রায় বারো ফুট লম্বা, ন কেজি ওজনের এই অজগরটি দেখে আতঙ্কিত হলেও কিছু সাহসী স্থানীয় বাসিন্দারা দ্রুত দড়ি দিয়ে সাপটিকে বেঁধে ফেলেন, বস্তাবন্দিও করেন। পরে খবর দেওয়া হয় ধূপগুড়ি পরিবেশ প্রেমী সংগঠন Dooars Nature and Snake Lovers অর্গানাইজেশনের সদস্যদের। সংগঠনের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে সাপটিকে নিরাপদে নিজেদের হেফাজতে নেয়। তারা জানিয়েছেন, সাপটিকে মোরাঘাট রেঞ্জের বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হবে বলে জানান অর্গানাইজেশনের সদস্যরা।
সোনাখালী জঙ্গল থেকে মনে হচ্ছে বেরিয়ে এসছে, কারণ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে। এরা খাবারের সন্ধানে এরা কিন্তু বাইরে বেরিয়ে আসে, কারণ ফরেস্টে এখন খাবার নেই, ফরেস্ট আগের মতন নেই, তাই জীবজন্তুও ঠিক মতন থাকতে পারে না বা তাদের আহারও হয় না, তাই এরা বাইরে বেরিয়ে আসে। এটা হাঁস মুরগি খাওয়ার উদ্দেশ্যেই এবং ছাগলের বাচ্চা টাচ্চা এরাই খেয়ে নেয়। বহুবার হয়েছে এরকম এই ঠাকুরপাটে।
এই খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল মনে হয়।
হ্যাঁ, খাওয়ার উদ্দেশ্যেই। হ্যাঁ, জল যেহেতু বেড়ে গেছে, জল বাড়ার দরুন এরা জলের কিনারে মানে নদীর কিনারেই বসে থাকে আহারের জন্য, কিন্তু না পেলে অনেক সময় জলে হয়তো লাফ দিয়ে নামলো, সাপ খাদ্যটাকে ধরতে পারলো না, ওইভাবে ভেসে চলে আসে অনেক দূর পর্যন্ত। তারপরে যে কোনো জায়গায় একটা আটকে গেলেই তখন ওরা সেই ডাঙায় উঠে আসে। তারপর যদি লোকালয়ের মধ্যে ঢুকে যায়, একমাত্র খাবারের সন্ধানেই।
তখন কি করা হবে সাপটি?
এখন এই সাপটিকে আমাদের এই Dhupguri nature club snake lover organisation যে উদ্ধার করেছিল, এবং এই সাপটিকে বর্তমানে মরাঘাট রেঞ্জের রেঞ্জ অফিসার এসে সাপটিকে নিয়ে যাবেন এবং সেটা ফরেস্টে আবার পুনরায় ছেড়ে দেওয়া হবে।
ঘটনার পর এখন অনেকটাই স্বস্তিতে গ্রামবাসীরা। তবে সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন পরিবেশ কর্মীরা। বন্য প্রাণী বা সাপ চোখে পড়লে মারধর না করে সঙ্গে সঙ্গে বন দপ্তর বা স্থানীয় সাপ উদ্ধারকারী সংস্থাকে খবর দিতে অনুরোধ জানিয়েছে পরিবেশ কর্মীরা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।